এই মালের
ফর্মা মানে?
ডাইস বানাতে হবে, ডাইস।
ও আচ্ছা আচ্ছা, ওই ডাইস বানিয়ে সেই ডাইস দিয়ে পুরোটুকু।
সেই ডাইস দিয়ে পুরো মাল বানানো হবে।
আচ্ছা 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 আচ্ছা।
যে কয় পিস যেখানে যে মাল লাগবে সেখানে সেই মালের ফার্মা হবে।
তো এইটা হচ্ছে মন্দিরের অরিজিনাল, তাই তো?
অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা না কয়েকটা উঠাইছি, ওই যে ওটা ওটা রাখছি, এইগুলো এখানে লাগাবো। এই ফার্মা বানাই নিয়ে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই ফরম্যাটে ছাঁচ বানিয়ে নিয়ে ওই ছাঁচে পুরোটা বানানো হবে।
ওই সাসে পালেকে দেবো, ওর পালেরা পুড়েই আমাকে দিয়ে দেবে।
ও, এটা বানানো হবে কাদের দিয়ে?
পালেকে দিয়ে, পাল দিয়ে।
পালদের দিয়ে, মানে মাটির কাজ করে যারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পালেরা পুড়েই আগে এবারে পুড়াই আমি এই লাগাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এবার আবার ওই দুই পাশের ওই যে এই এক বছর ধরে কাজ করতেছি এবছর।
এক বছর ধরে চলতেছে এই কাজ?
হুম হুম।
আচ্ছা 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 আচ্ছা।
আবার এই মালে রাইস বানাই কলারাই দিয়ে আসবো, আর এই স্যাম্পল দিয়ে আসবো।
হ্যাঁ,
দেখলে ওরা এই স্যাম্পল দিকে ওরা আবার আমাদেরকে, ওরা আবার ওই স্যাম্পলে আবার ওই হচ্ছে কি না ওরা আবার দেখবে, দেখে আবার আমাদের এই মাল সব আবার ফেরত দিয়ে দেবে আমাদের।
ওই ডাইস ধরে বানাবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এইটুকু বানাতে আপনার এক বছর লেগে গেছে? মানে এই করে ডাইস বানাতে এক বছর লেগে গেছে?
ওরা ডাইস তো বানানো পারে না, আমাদের মাল ওরা ডেলিভারি দিতে পারে না তাড়াতাড়ি।
সবচেয়ে বড় কথা এইটা হচ্ছে এই মানমন্দিরের অরিজিনাল ডিজাইন, যেটা
আচ্ছা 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 আচ্ছা। পালদের এটা করতে কতদিন লাগবে?
এদের পাল হচ্ছে প্রায় 2-3 মাস লাগে।
ও, 2-3 মাস ওটা পুরো পুরো মন্দিরের সব কাজ করে দিবে আর কি, মানে সবগুলো।
হ্যাঁ হ্যাঁ, না আমরা এই ফর্মা বানাই দেবো, ফর্মা বানাই দিয়ে আমার যে কপি নষ্ট হয়ে গেছে, যেখানে যে কপি নষ্ট হয়েছে সেইখানে সেই কপি আমরা ওখানে লিখে দেওয়া হবে যে এই কপি নষ্ট হয়েছে, এই কপি দিলাম, এই কপি দিয়ে আপনারা বানিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ঠিক।
এই হলো মেন।
আচ্ছা আচ্ছা, তার মানে যেগুলো নষ্ট হয়নি অরিজিনাল ওগুলো রয়ে যাবে
অরিজিনালই থাকবে, ও যা নষ্ট হয়ে গেছে তারই পরিবর্তন সেইগুলো বানানো হচ্ছে।
শুধু। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কাজ।
হ্যাঁ, আগে এরকম ছিল না।
Thank you. আচ্ছা।
আগে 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 মানুষে এই যে আমরা যে এখন যে মেডিসিন দিয়ে তৈরি করতেছি, ওরা আগে মেডিসিন দিয়ে তৈরি করতো না।
হ্যাঁ,
কারণ কি মেডিসিন দিয়ে ফার্মা বানাতে পারতো না, ওরা হাতে কেটে কেটে বানাইতো।
রাইট,
এখন আমরা ফার্মা বানাই, হ্যাঁ, তার ডাইস দিয়ে আমরা দিয়ে দিচ্ছি, ওরা হুবহু পাবে, সেভাবে উঠে আসবে।
একই ছাঁচে অনেকগুলো তৈরি। ও, তার মানে আগেকার যেগুলো যখন বানাইছে ওরা একই ফরম্যাটে বানায়নি, একটা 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 করে সব বানিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমরা ফর্মা বানাই, আমরা সেগুলো দিচ্ছি।
ঠিক ঠিক। তো আপনাদের এই কাজ হয়ে গেলে কি ফর্মাল ভেঙে ফেলবেন না এটা থাকবে একদম, যে পরবর্তীতেও যদি লাগে আবার এটা?
না, ও থাকে না এক বছর, ফর্মা বয়স থাকে এক বছর, ও নষ্ট হয়ে যায়।
ও, আর এই মেইন যে জিনিস সে থাকবে না কতদিন?
এ থাকবে, এ যতদিন থাকবে এই পোড়াই আনবে, এ পোড়াই এই নিয়ে পালে গেছে, পোড়াই এই নিয়ে তারপর আবার লাগাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এই দুই পাশ কাজ করা হয়েছে, এই পাশ আর এই পাশ কাজ করা হয়েছে, পূর্ব পাশ এবং পশ্চিম উত্তর পাশ কাজ করা হয়েছে।
ও আচ্ছা, মানে ওই পাশে আর ওই পাশ।
না, এই পাশ আর এই পাশ কাজ করা হয়েছে। এইটা হলো পূর্ব পাশ, এইটা হলো উত্তর পাশ।
তো ভিতরে উঁকি দেবো, সমস্যা আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই দুই পাশ কাজ করা হচ্ছে।
চুন টালি এটা।
এটা হলো এঁটেল মাটি, আঠাটা জাতীয়।
আচ্ছা, এটা এঁটেল মাটি,
হ্যাঁ, আঠা জাতীয় মাটি।
ভেঙে গেছে।
কি কি জাতীয়?
আঠা আঠা।
আঠা জাতীয়, এঁটেল মাটি বলে আর কি যেটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
সাইডটা মাল বানানো হয়ে গেছে।
এই পুরো মন্দিরের এটা কি এই মাটি দিয়ে বানানো?
হ্যাঁ, এটা এটা এই মাটি দিয়ে বানানো হবে।
সেই ডিজাইন থাকবে।
Thank you. কি নাম আপনার?
Nur Alam.
Nur Alam. Thank you Nur Alam ভাই।
যেগুলো নষ্ট হয়ে গেছে সেই।